Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. শীতের আবার একটা পিঠে রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সাথে খাওয়া হবে জমজমাটের পক্ষ থেকে। আশা করি তোমরা পিঠে খেতে সবাই কম বেশি ভালোবাসো। আমার চ্যানেলে এর আগে অনেকগুলো পিঠে রেসিপি আছে, তবে আজকে আবার একটা নতুন পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা আমরা সকলে খুবই ভালোবাসি, সেটা হলো পাটিসাপটা। এই পাটিসাপটা কী করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক কী করে নরম তুলতুলে পাটিসাপটা বানানো যায়, যেটা একদিন পরে খেলেও এরমভাবেই নরম তুলতুলে থাকবে। সেই রেসিপি শেয়ার করতে চলেছি। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে দিও। চলো দেখে নেওয়া যাক। পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি দুটো নারকেল নিয়েছি আর এটাকে এখন কুড়িয়ে নিচ্ছি। নারকেল কুড়ানো কমপ্লিট। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে নারকেলের পুরটা বানিয়ে নেওয়ার জন্য নারকেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পাটালি গুড়। তোমরা ঝোলা গুড়, নকুলদানা, চিনি, বাতাসা যে কোনো জিনিস দিয়ে এই মিষ্টি পুরটা বানিয়ে নিতে পারো। দেখো যত গরম হচ্ছে আস্তে আস্তে গুড়টা মেল্ট হতে থাকছে আর নারকেলটা গুড়ের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। নারকেলটা গুড়ের মধ্যে ভালো করে মিশানো হয়ে গেছে। নারকেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পুরটা আমার সম্পূর্ণ রেডি। এখন এই পুরটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। তবে এই পুরটা যদি খুব মসৃণ করতে চাও তাহলে পুরটা বানানোর পর একবার মিক্সিতে এটা পেস্ট করে নিও, খেতে এটা আরও সফট হয়ে যাবে, দারুণ লাগে। এখন ব্যাটারটা বানিয়ে নেবো। একটা বাটি নিয়ে নিলাম বড় সাইজের, তাতে দিয়ে দিচ্ছি আমি 2 বাটি চালের গুঁড়ো আর দিচ্ছি ওই বাটি মাপেরই 1 বাটি ময়দা আর হাফ বাটি সুজি। ওই একই বাটি মাপের সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 বাটি মতন চিনি। তোমরা এখানে গুঁড়ো চিনিও ইউজ করতে পারো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। এবার এটা আমি ব্যাটারটা দুধ দিয়ে গুলে নেব। আমি এখানে ব্যাটারটা বানানোর জন্য দুধ ইউজ করছি, তবে তোমরা যদি মনে করো জল দিয়েও এই ব্যাটারটা বানাতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এখানে আমি 4.5 বাটি মতো দুধ নিচ্ছি আর রুম টেম্পারেচারে রাখা দুধটা আমি নিয়েছি। ব্যাটারটা দিয়ে রাখো এরকম পাতলা মতন হবে। আর ভালো করে আমি একটু ফেটিয়ে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে, যেন কোনো রকমের লামস না থেকে থাকে। ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি বারবার এটাকে তুলে দেখাচ্ছি কতটা আমি থিকনেস রেখেছি ব্যাটারটা। ব্যাটারটা গোলার পরে আমি আধ ঘন্টা একটু রেখে দিচ্ছি। ফিরে আসলাম আধ ঘন্টা পর। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে আর এখন একটু এতে ঘি ব্রাশ করে নিচ্ছি। আমি এটা ঘি দিয়ে পাটিসাপটাগুলো বানিয়েছি, তোমরা মনে করলে সাদা তেল দিয়েও বানাতে পারো।
ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে ব্যাটারটা গুলেছিলাম সেই ব্যাটারটাকে। আর গ্যাসের ফ্লেমটা আমি লো করে রেখেছি এই অবস্থাতে। এখন ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে আমি এটা ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। গোল শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 2 সেকেন্ড মতন একটু কুকিং হতে দেবো। দেখো একটা সাইড আস্তে আস্তে এর শুকনো ভাব হয়ে যাচ্ছে, মানে ওই পাশটা সিদ্ধ হয়ে গেছে, এটা রান্না করা ওই জায়গাটা হয়ে গেছে। যেদিকটা আমার কুকিং করা হয়ে গেছে সেই দিকটাতেই আমি নারকেলের পুরটা দিয়ে নেব। নারকেলের পুরটা সরু লম্বা করে আমি বসিয়ে দিয়েছি। এখন একটা সাইড থেকে খুন্তিটা হালকা করে তুলে ভাঁজ করে এই অংশটার মধ্যে আস্তে আস্তে একটু চেপে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে আমি এটাকে রোল করে পাকিয়ে তুলে নেব। রোল করে নিয়েছি। দেখো কত সুন্দর পাটিসাপটাটা উঠে গেছে আমার, একটুও ফ্রাই প্যানের গায়ে লেগে যায়নি। ঠিক এই পরিমাণ ব্যাটারটা যদি তোমরা রেডি করো, তোমাদেরও এত সুন্দরভাবে পাটিসাপটাটা রেডি হবে। রেডি আমার আজকের পাটিসাপটা। এবার আমি একটা প্লেটে এটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব। এখন সমস্ত পাটিসাপটাগুলো আমার বানানো রেডি। এবার খালি খাওয়ার পালা। বন্ধুরা, তোমরাও বানাচ্ছ তো? আর বানিয়ে অবশ্যই কমেন্টসে আমায় জানিও তোমাদের ঠিক কীরকম লাগলো। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। যদি তুমি আমার চ্যানেল নতুন বন্ধু হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, শীতে খুব খুব মজা করে পিঠে খেও। আজ তবে আসি, আবার দেখা হবে নেক্সট দিন।